কি অবস্থা দেখো সাঁতার হচ্ছে আমাদের, উল্টো দিক ঘুরতে হবে, নাহলে হবে না।
ভেজা প্রচন্ড হাওয়া দিচ্ছে, তার মাঝখানে আমরা ভিডিও করতে চলে এসেছি। সো প্লিজ এই ভিডিওটা এন্ড অবধি দেখো, because obviously অন্য টাইমের থেকে এই টাইমে ভিডিও করাটা অনেক বেশি কষ্টকর। ওমকারেশ্বর টেম্পেলে দেখতে পাচ্ছ আমার পেছনে টেম্পলের যে মেইন মাথাটা,
আর এটা কিন্তু রসগোল্লা,
না এটা হচ্ছে কদম বুট্টু Coffee Luwak.
কদম বুট্টু। Okay, so this is the.
Yes, এইটা হচ্ছে main coffee luwak. Hey guys, আমি মধুরিমা,
আমি সৌম্য, আর আমরা
Travelling Bongs. আমরা এবারে যাচ্ছি নতুন গন্তব্য, খুব এক্সাইটেড কারণ কি আমরা ট্রাভেল স্টার্ট করলাম আবার 4 মাস পর আমাদের ট্রাভেল জার্নি শুরু হলো
তো আমাদের এবারের গন্তব্য হচ্ছে Coorg. Coorg অনেকেই জানে যে একে কি স্কটল্যান্ড অফ the India বলা হয় না, ইস্ট
Scotland of India. আস্তে আস্তে আমরা ভিডিও করতে করতে তোমাদেরকে দেখাবো, জানাবো এবং তোমরা তখন বিচার করো Scotland of India কেন বলা হয়, এবং আরও অনেক হিস্ট্রি সব কিছু নিয়ে আছে, অনেক তথ্য আমরা নিয়ে এই ভিডিওতে আছি, শেষ অবধি দেখতে হবে কিন্তু।
সেই।
তাহলে Coorg সম্বন্ধে খুব ইজিতে তোমরা অনেক কিছু জানতে পারবে নিজেদের ট্রাভেল প্ল্যান করার আগে।
আর এই মুহূর্তে আমরা ছোট করে মোবাইলে ভিডিওটা করে নিচ্ছি, তার কারণ আমরা আছি এখন তোমরা বুঝতেই পারছো কলকাতা নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এবং আমরা একটা এয়ারপোর্ট মানে ফ্লাইটের হয়ে যাচ্ছি, এবং এর সব নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে মাইসুরু এয়ারপোর্ট Coorg এর, কিন্তু তোমরা ট্রেনে করেও যেতে পারো।
আমরা নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টে
এটার ব্যাঙ্গালোর হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, অনেকেই ব্যাঙ্গালোরে আসে এবং ওভারনাইট বাসে করে আর কি 8 ঘন্টা থেকে 9 ঘন্টা মতো লাগে Coorg এ চলে যায়। কিন্তু আমরা মাইসুর যাচ্ছি এয়ারপোর্টে, কারণ আমাদের আসলে এটা শুধু Coorg এ সীমাবদ্ধ নয় আমাদের এই ট্রিপটা, আমরা আরও অনেক অনেক জায়গায় যাব। তো এই মুহূর্তে আমরা Coorg নিয়েই সমস্ত কিছু বলবো।
এই ব্লগটা Coorg নিয়ে।
হ্যাঁ, তো সেই জন্য এর মাইসুরু এয়ারপোর্ট তোমরা যদি মানে ফ্লাইটে আসো তাহলে মাইসুরু চলে আসতে পারো। মাইসুরু থেকে 3 ঘন্টা মতো লাগে, আমাদের গাড়ি বলা আছে Coorg. তো আপাতত থাক, এখন বাজে রাত্রি 12:30, 12:45, 12:45 বেজে গেছে, হ্যাঁ 1টা 8, আর আমাদের ফ্লাইট হচ্ছে ভোর 5টায়।
12:45, 1টা বাজে, 1টা 8।
তো এখন বাজে হচ্ছে 4:30, 4:40। আমাদের এবার ডাকাডাকি শুরু হয়েছে। আমাদের ফার্স্ট হচ্ছে আমরা কলকাতা থেকে চেন্নাই যাব, চেন্নাইতে 1-1.5 ঘন্টার মতন আমাদের লেওভার আছে, তারপর চেন্নাই থেকে আমাদের মাইসুরু এয়ারপোর্ট। তো যেটা আমরা বলছিলাম যে আমাদের এই জার্নিতে আমাদের সঙ্গে আরও দুজন আছে, আগে তোমাদের তাদের সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে দিই।
আমাদের এবারে একটু বড় গ্রুপ হয়েছে, school friend Pratyusha and husband Abhijit. এই জার্নিটা চারজনে করব এবং তোমরা পুরো ট্রিপে আমাদের চারজনকে দেখতে পাবে। তো এখান থেকে শুরু হচ্ছে ঘুম ঘুম চোখে আমরা এখন ফ্লাইটে উঠছি, উঠে দেন বাকি জার্নিটা আমরা স্টার্ট করবো।
সো আমরা এখন চেন্নাই এয়ারপোর্টে আছি। প্রায় ওই দেড় ঘন্টা 2 ঘন্টা আমাদের সবার ঘুম হয়েছে। তো চেন্নাই থেকে মাইসোরের যে ফ্লাইট সেটা হচ্ছে ওই ছোটো ফ্লাইট যেগুলো মানে ডাবল সিট যেটা হয় দুটো দুটো করে, তো জাস্ট 45 মিনিটসের একটা ফ্লাইট।
দুটোই ইন্ডিগো এবং আমরা চেন্নাই অবধি এসেছি ইন্ডিগো ফ্লাইটে, দেন চেন্নাই থেকে কিছুক্ষণ লেওভার, দেন আবার আমরা উঠেছি মাইসুরু ফ্লাইটে।
দেখো ছোটো ফ্লাইটগুলোতে মানে যেগুলো ছোটো এয়ারপ্লেন হয় সেগুলোতে একটা সমস্যা, যাদের মোশন সিকনেস আছে তাদের কিন্তু বমি হয়ে যেতে পারে, কারণ ছোটোখাটো টার্বুলেন্সও এত প্লেন কাঁপে, বমি হওয়া খুব একটা অস্বাভাবিক নয়।
যেহেতু মাইসোর এয়ারপোর্ট খুব ছোট এয়ারপোর্ট, তো তোমরা বুঝতে পারছো আসলে এটা যে প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে যে এই ফ্লাইটগুলো খুব ছোট হয়, তার ফলে এর একটা মেন প্রবলেম হচ্ছে সিট যে আছে সেটা রিক্লাইন করা যায় না। আর আমরা যখন এই যে লাগেজ বেল্টের কাছে যাচ্ছি তখন আমাদের হেঁটেই যেতে হয়, এখানে বাসের বেশি ব্যাপারটা থাকে না, কারণ খুব ছোটো ব্যাপার না। পেছনে তুমি দেখতে পাচ্ছ আমাদের জাস্ট ফ্লাইট এখানে ল্যান্ড করেছে আর কি। আর এই আমার এই জাস্ট পেছনেই হচ্ছে এদের এই লেখা আছে মাইসুরু এয়ারপোর্টের যে গেট, এখান থেকে আমাদের লাগেজ নাম্বার 2 বা 1 এর মধ্যে দেবে, সেইভাবে অ্যানাউন্সমেন্টও হয় না, বাট কিছু করার নেই। তার ফলে মধুরিমার একটু প্রবলেম হয়ে গেছে। বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু অনেক সাফোকেশনের জন্য মধুরিমার একটুখানি বমির সমস্যা হয়, তো সে বলে একটু সমস্যা হয়ে গেছে। তো চলো আমরা এখন লাগেজ নিই, নিয়ে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের গন্তব্যের দিকে। তো আমাদের মাইসুরু থেকে Coorg যেতে নর্মালি 3 থেকে 3.5 ঘন্টা মতো লাগে। এখানে তোমরা যদি গাড়ি বুক করা থাকে তাহলে তো মোটামুটি 3000 3500 এই টাকার মধ্যেই নেয়। সিজন অফ সিজনের এটা হালকা ব্যাপার থাকে, খুব বেশি সিকিম বা নর্থ বেঙ্গলের মতো নয় যে 6000 5000 থেকে পিক টাইমে নেয়, ওরকম কোনো ব্যাপার নয়। আর যেটা হচ্ছে এখানে বাস সিস্টেম খুব ভালো। মাইসুরু এয়ারপোর্ট থেকে তোমরা যদি 1 ঘন্টা ডিস্টেন্সে ওদের একটা বাস স্টেশন আছে, সেখান থেকে তোমরা বাসে করেও কিন্তু খুব আরামসে Coorg যেতে পারো। হ্যালো ভাইয়া, হ্যালো। তো আমাদের গাড়ি এসে গেছে, আমাদের এতক্ষণের জন্য এটিওজ থাকবে, আমরা এখান থেকে যাব Coorg. তো ঠিক আছে মধুরিমা, এখন চলে মধুরিমা,
কুর্গের সফর এখন শুরু হচ্ছে, তার আগে আমাদের কিছুটা খেতে হবে। ফ্লাইটে প্রচন্ড টার্বুলেন্স হয়েছে, প্রচন্ড নামতে পারছিলাম।
এবং কিছুক্ষণ নামতে পারছিল না, প্রায় 15-20 মিনিটের মতো।
হ্যাঁ,
তো চলো আমরা যাই। খুব ছোট্ট সুন্দর মাইসুরু এয়ারপোর্ট, আমি এটাই বারবার বলবো।
খুবই ভালো হাওয়া দিচ্ছে আর খুব সুন্দর, মানে এনভায়রনমেন্টটা দারুণ জাস্ট।
তো যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে মাইসুরু এয়ারপোর্ট থেকে মাইসুরু যে বাস স্টপ আছে বা বাস স্টেশন সেটা 25 কিলোমিটার দূর। তো তোমাকে সেই অবধি যেতে গেলে একটা গাড়ি ভাড়া করতে হবে, দেন ওখানে যেতে পারবে, তারপর ওখান থেকে বাসে করে Coorg যেতে হবে। তো এই সময়টা তুমি যদি নষ্ট করতে না চাও তাহলে তোমরা একদম একটা গাড়ি করে একেবারে কুর্গে চলে আসতে পারো। তখন 3 থেকে 3.5 ঘন্টার মতো লাগবে, যেটা আগেই বললাম। আর মোটামুটি 3500 মতনই এটা মোটামুটি দাম, তো সেটা ভ্যারি করে, ম্যাক্সিমাম 4000 এর মধ্যেই ঘোরাফেরা করে। তো তোমাদের কেমন লাগছে
খুব ভালো, অসাধারণ ওয়েদার।
ওয়েদার? কিরকম মানে এসেই লাগছে?
ওয়েদার খুব সুন্দর, শহর খুব সুন্দর।
আচ্ছা, তো এবারের ট্যুর আমাদের একটু অন্যরকম হচ্ছে, তার কারণ মধুরিমার বন্ধু যার আগে আমরা পরিচয় করেছি প্রত্যুষা এবং তার বর হাজব্যান্ডের সঙ্গে আমরা একসাথে চারজন করছি এবার প্রথম আবার। চলো আমাদের সাথে Coorg. তো আমরা মাইসোর থেকে মানে এয়ারপোর্ট থেকে যখন আমরা Coorg যাচ্ছি তো রাস্তার মাঝখানে আর কি এয়ারপোর্টটা একটু আউটস্কার্টে, যেটা আমরা আগেই বললাম সিটি থেকে 20-25 কিলোমিটার দূরে আশীর্বাদ নামক একটা রেস্টুরেন্ট আছে একদম রাস্তার উপর। এই হচ্ছে সমস্ত গাড়ি রাখার জায়গা। তো এখানে আমরা ইডলি নিয়েছি, দেখতে শুনতে বেশ ভালো ইডলি, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না?
বেশ ভালো, খেতেও খুব ভালো, খেতেও খুব
আরও অভিজিৎ দোসা নিচ্ছে, মশালা দোসা। আর সবচেয়ে বড় কথা, আমরা এখানে র চাও পাচ্ছি, মানে ব্ল্যাক টি যেটা।
সাউথ ইন্ডিয়ার রাস্তা বরাবরই খুব সুন্দর লেগেছে। তার মধ্যে যদি তুমি বর্ষাকালে আসো, চারিদিক মেঘলা, কখনো কখনো বৃষ্টি আসবে, আর চারিপাশে গাছপালায় ভর্তি, অসাধারণ লাগবে বাধ্য।
তো আমরা Coorg বা Kodagu যেটাকে বলা হতো আগে, বা তার আর একটা নাম Madikeri যেটা নামেই তাকে বলা হয়, হ্যাঁ সরি এখনো বলা হয়। রিসোর্ট থেকে আমরা যখন এখন কুর্গের দিকে যাচ্ছি, তখন এই সময় আমি জানি না আমাদের এই হাওয়াতে, মানে আমাদের কাঁচ নামানো আছে তো বিভৎস হাওয়া দিচ্ছে, তার মধ্যে তোমরা কতটা শুনতে পাচ্ছ, কিন্তু বাইরের ভিউ কিন্তু অসাধারণ লাগছে। এবং সবচেয়ে বড় কথা, পুরোটা একেবারে মেঘলা, ক্লাউডি হয়ে আছে এবং রাস্তা অসাধারণ।
বর্ষায় আমরা একবার অন্তত চেষ্টা করি সাউথ ইন্ডিয়া আসার। মানে আমরা যখন সাউথ ইন্ডিয়ার সিনেমা দেখতে খুব ভালোবাসি, তখন যখন দেখি তখন ঠিক যেন এটাই মনে হয় ওদের প্রত্যেকটা সিনেমার শুটিং যেন বর্ষাকালে হয়েছে। বর্ষাকাল আর সাউথ ইন্ডিয়া অসাধারণ এক কম্বিনেশন। আর হ্যাঁ, তার মধ্যে ফিল্টার কফি, আর যদি সেটা Coorg হয় তাহলে তার কিছু বলারই নেই।
তো আমরা Coorg এন্টার করলাম। আমাদের এই সাইডেই দেখা যাচ্ছে কাবেরী নদী। বর্ষা বলে জলটা হালকা একটু মেঠো মেঠো রং।
আর আমরা যত সামনের দিকে এগোতে শুরু করেছিলাম, বর্ষার বৃষ্টি তত ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু এই বর্ষায় একবার তোমরা পারলে Coorg এসো, হয়তো একটু কষ্ট হবে সব জায়গা ঘুরে দেখতে, বাট বিশ্বাস করো অদ্ভুত সুন্দর একটা রোম্যান্টিক আবহাওয়া তোমার চারপাশে বিচরণ করবে।
তো আমরা আমাদের হোটেলে এসে গেছি। আমরা কোন হোটেলে আছি সেটা আমরা পরে বলবো, কারণ আমরা এসেছি দুপুর 3টে বেজে গেছিলো, তো আমাদের বিভৎস খিদে পেয়েছিলো, তো আমরা সবাই ফ্রেশ হয়ে আগে খাবার জায়গায় চলে এসেছি।
খাওয়া শুরু করে দিস.
হ্যাঁ, তো মধুরিমা অ্যাজ ইউজুয়াল ওর ভাত ডাল আর কি জিরা আলু আছে। আর ওদিকে প্রত্যুষারা ভাত ডাল জিরা আলু খাচ্ছে কিনা জানি না, কিন্তু ওরা চিকেন খুব ভালোবাসে, তো ওরা চিকেন অর্ডার করেছে।
তো আমাদের হোটেল সম্পর্কে এবং হোটেলের রুম সম্পর্কে আমরা পরে বলছি, এবং হোটেলটা খুবই ভালো এবং একদম মার্কেটের ওপর জায়গায়, Madikeri যে মেন মার্কেট বা ওটাকে চক বলে বাস স্ট্যান্ড, তো সেখানেই একদম।
বাস স্ট্যান্ডে
তো বাকি সমস্ত কিছু আমরা সমস্ত কিছু আস্তে আস্তে জানাবো। এখন আমরা আগে খেয়ে নিই, আমরা কোথায় যাচ্ছি সেটাও পরে দেখাচ্ছি। তো আমরা একটা অটো পেয়ে গেছি আমাদের হোটেলের মুখ থেকে, আমরা সবাই চারজন বসে পড়েছি, বেশ বড় অটো, অসুবিধা হচ্ছে না।
চাপাচাপি করে চারজন বসে পড়েছি। হ্যাঁ,
তো আমরা এখন যাব আমাদের সামনে Omkareshwar টেম্পল, ওমকারেশ্বর মন্দিরে।
আমরা ভেবেছিলাম এখানে আর একটা মানে খুব ভালো স্পট আছে সানসেট দেখার, রাজা সিট, কিন্তু এখন এতটাই বৃষ্টি হচ্ছে ওখানে এখন গেলে কিছুই ভিউ পাবো না। তাই আমরা টেম্পলেই আগে যাচ্ছি। টেম্পলে গিয়ে তোমাদের টেম্পল সম্বন্ধে বলবো এবং টেম্পলটা দেখাবো। বিশাল জোর বৃষ্টি হচ্ছে বাইরে এবং বৃষ্টিটা মানে থামছে না, হচ্ছে কমছে হচ্ছে কমছে, কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে।
ও হ্যাঁ, আমাদের পঞ্চ অনেকদিন ধরে কিনে রেখেছিলাম, আমরা মানে ভাবছিলাম আমরা বর্ষার জায়গায় যাই কিন্তু পঞ্চ পড়তে পারি না। এবারে আমরা আপাতত শীতে আসলে তুলে নিয়েছি প্রথম দিনই, দেখা যাক এবার কি হয়।
তো আমরা প্রথমে এই যে টেম্পলে এসে গেছিলাম, কিন্তু দাদা বললো আগে রাজা সিট যেতে, মানে আমাদের অটো দাদা বেশ মজার লোক।
চালু হয়ে যাবে। হ্যাঁ, তো মানে বৃষ্টিটা একটু কমেছেন এবং আমাদের অটো দাদা বেশ মজার লোক সেটা।
হ্যাঁ, এবং আমাদেরকে এটাই বললো যে বর্ষার শুরুতে আসতে আর নয়তো বর্ষার একটু শেষে, মানে অগস্টের দিকে আসতে, তাহলে এতটা বৃষ্টি হবে না।
বাট এটা তোমার ভাগ্য, মানে বর্ষার শুরু জুন মাসেও প্রচুর হয়ে যেতে পারে, আবার অগাস্ট 15-20 পর্যন্ত মেনলি, কিন্তু তারপরেও হতে পারে।
হ্যাঁ
কিন্তু আমার মনে হয় সব থেকে ভালো হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই টাইম।
হ্যাঁ, তো আমরা এখন রাজা সিট যাচ্ছি, আগে রাজা সিট তোমাদেরকে দেখাবো, তারপর আসবো Omkareshwar টেম্পল। সাউথের সব থেকে যেটা আমার পছন্দের এখানকার লোক, আমরা আগেও বলেছি কেরালায় যখন গেছিলাম যে ড্রাইভার থেকে শুরু করে হোটেলওয়ালা থেকে শুরু করে অটোওয়ালা থেকে শুরু করে সবাই খুবই হেল্পফুল এবং খুবই কথাবার্তা থেকে বোঝা যায় যে খুবই শিক্ষিত লোকজন, মানে শিক্ষিত হওয়ার জন্য পড়াশোনা লাগে না, you need the inner learning. তো তার জন্য মানে ওনার নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দেবো। ওনার অটোটা খুবই বড়, আমরা চারজন ফিট হয়ে গেছি। তো আমরা এখন এসেছি রাজা সিটে, বৃষ্টি দেখতেই পাচ্ছ, কিন্তু বেশ মজা লাগছে। ছাতা প্লাস পঞ্চো পরে আমরা টুইনিং করছি পঞ্চো নিয়ে। তো 20 টাকা করে টিকিট লেগেছে পার হেড, আমরা চারজন দিয়ে 80 টাকা লেগেছে। তো এখানে অনেক অ্যাডভেঞ্চার স্পোর্ট, মানে রিক্লাইনার, দেন জিপ লাইনিং, এদিকে অনেক কিছু আছে করা যায়, বাট এখন অবভিয়াসলি প্রচণ্ড বৃষ্টি পড়ছে বলে সবই বন্ধ। তো বেস্ট টাইমটা কি বললো যে হ্যাঁ
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এটাই হচ্ছে মেন টাইম।
ওই টাইমটা হচ্ছে বেস্ট টাইম তোমাদের, মানে তোমরা ঠান্ডা ঠান্ডাও পাবে, ওয়েদার তো অবভিয়াসলি Coorg এ সবসময় খুব ভালোই থাকে, অ্যান্ড তোমরা সব কিছু করতে পারবে। এবং আমরা এসে যে এই বন্ধ ব্যাপারটা তোমরা পাবে না। রাজা সিটের মেন যেটা ব্যাপার, যেটা তোমাদের দেখাবো, যেটা ভিউ পয়েন্ট, অবভিয়াসলি এখন পুরোটাই সাদা, কিছুই দেখা যাবে না।
কিন্তু হ্যাঁ,
নাহলে এখান থেকে পুরো একটা ভ্যালি ভিউ টাইপ অফ, মানে একটা পাহাড়ের একটা ভিউ খুব সুন্দর পাওয়া যায়।
ইয়েস, Raja Seat যেটা নামটা, সেটা হচ্ছে যে এখানে যে হালেরি ডাইনেস্টি ছিল, যারা মেন রুল করেছে কুর্গে, তো তারা যে রাজারা ছিল সেই রাজারা এখান থেকে সানসেট সানরাইজ দেখতো, মেইনলি সানসেট। সেটার জন্য এই রাজা সিটটা তৈরি করা, রাজাদের এখানে সানসেট দেখার জন্য। তো চলো দেখা যাক, আমরা তোমাদেরকে তো সানসেট দেখাতে পারবো না, বাট যে ভিউটাই দেখাতে পারবো তোমাদেরকে দেখাবো।
আমাদের সবার অবস্থা এরকম যে আমাদের সবার মনে হচ্ছে যেন জ্বর চলে আসবে। এই যে সব, এই দেখো
ওরে বাপরে, কি হাওয়া দিচ্ছে, সব থেকে বড় কথা।
প্রচন্ড ঠান্ডা, বাপরে বাপ।
সবাই পঞ্চ পরে রেডি, কিন্তু এই
কিন্তু পঞ্চটা কোনো কাজে আসছে না, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমরা ভিজে সেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো জানি না কি হবে। পুরো ট্যুর আমাদের বেশ অনেক বড় দিনের আছে, 10 দিনের। কি হবে জানি না, এবার যতটা হবে আমরা মজা করতে করতে করব। তো চলো আমরা রাজা সিটের মেন জায়গাটা একবার দেখিয়েই দিই। এইটা হচ্ছে মেন জায়গা অ্যাকচুয়ালি রাজা সিটের। তোমরা বুঝতে পারছো যে এখান থেকে তোমরা পুরো ভিউটা দেখতে পাবে। এই মুহূর্তে কোনো ভিউ নেই।
এইটা হচ্ছে মেন রাজা সিট, নিচটা, এখান থেকে মেন সানসেট ভিউটা পাওয়া যায়।
হ্যাঁ,
বিউটিফুল ফগি রাজা সিট। তোমরা এখান থেকে হয়তো সানসেট দেখেছো, আমাদের ব্লগে তোমরা দেখছো যে বৃষ্টি বর্ষায় ভেজা রাজা সিট কিরকম দেখতে, পেছনে পুরো কুয়াশায় ভেজা, প্রচন্ড হাওয়া দিচ্ছে, তার মাঝখানে আমরা ভিডিও করতে চলে এসেছি। সো প্লিজ এই ভিডিওটা এন্ড অব্দি দেখো, because obviously অন্য টাইমের থেকে এই টাইমে ভিডিও করাটা অনেক বেশি কষ্টকর, এই হাওয়ার মধ্যে ছাতা ধরে রাখা যাচ্ছে না, সো ছাতা চলে যাচ্ছে, বাপরে বিশাল জোর হাওয়া দিচ্ছে। তো এটা যে রাজা সিটের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এখান থেকে সানসেট ভিউ আসে। তো আমরা অনেক কষ্ট করে ভিডিও করছি, চশমা ধুন্দলা হয়ে যাচ্ছে, মানে দেখা যাচ্ছে না কিছু। সো শেষ অবধি দেখো, প্লিজ লাইক শেয়ার করো, পাশে থেকো এবং জানিও যে এই বর্ষায় রাজা সিট বা এই বর্ষার Coorg তোমাদের কিরম লাগছে।
তো তোমরা আসলে আশা করি এখান থেকে অনেক ভালো ভিউ পাবে।
ইয়েস, আমরা অন্য একদিন ট্রাই করবো যেদিন যদি বৃষ্টি না হয়।
আমাদেরটা এইরকম কি অবস্থা দেখো সাঁতার হচ্ছে আমাদের, উল্টো দিক ঘুরতে হবে, নাহলে হবে না। এদিক দিয়ে ঘোর, এরকম ভাবে রাখ, নাহলে হবে না।
ওরে বাপ রে বাপ,
সো এটা একটা অদ্ভুত মজা, মানে আমাদের রাজা সিটের এই জায়গায় পঞ্চ পরে ছাতা নিয়ে যা হাওয়া দিচ্ছে, জানি না গোপ্রোর অবস্থা কি হবে, এক অদ্ভুত মজা, তাই না?
বিশাল অন্যরকম একটা এলাকা,
তো এত বৃষ্টি বা এত এরকম সময়ের মধ্যেও কিন্তু মানুষের মানে ভিড় কিন্তু কম নয়, খুব একটা ভালোই ভিড়।
ভালোই ভিড়।
মানে এটা হচ্ছে মেন জায়গা যেখান থেকে হেঁটে আমরা নামলাম, লোক কিন্তু বেশ আছে।
বেশ অনেক লোকই আছে, আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে, মানে ছবি ভিডিও করা। এবার আমরা অন্য জায়গায় যাব, আদৌ পরের জায়গায় মানে মন্দিরে আমরা মানে যাবো নাকি ক্যাফেতে যাবো সেটা দেখা যাক। এবার একটা অটো করেই যাব। আমাদের অটো করে এখান থেকে আসতে হোটেল থেকে 70 টাকা নিয়েছে। তো
অ্যাকচুয়ালি প্রথমে মন্দির চলে গেছিলাম, তো সেটা 50 টাকা নিয়েছে, আর তারপর Raja Seat আসতে আরো 20 টাকা নিয়েছে।
তো রাজা সিটের পাশ দিয়ে আমাদের অভিজিৎ একটা জায়গা দেখিয়েছে বাঁদিক দিয়ে, এবং সেখানে সিঁড়ি আছে সুন্দরভাবে করা।
বাঁ দিক দিয়ে।
বর্ষাতে একটুখানি এলোমেলো হয়ে আছে, বাট ওখান দিয়ে আমরা হ্যাঁ কোথায় যাচ্ছি জানি না, কিন্তু হাঁটতে খুব সুন্দর লাগছে, কারণ এর ভিউটা অসাধারণ।
কোথায় যাচ্ছি জানি না, কিন্তু মানে সাউথ ইন্ডিয়া কেন আমাদের এত পছন্দ, পুরো গাছে আর নেচারে ঘেরা, মানে এত সুন্দর নেচার, মানে আমরা কোথাও উপভোগ করতে পারি না, যা আমরা কেরালায় উপভোগ করেছি, দেন আমরা এখন এখানে উপভোগ করছি। মানে জাস্ট আমার পেছনটা দেখো, এত সুন্দর গাছপালা দিয়ে একটা টুরিস্ট সাইট, দেন এদিকে এত ফগ, মানে if nature লাভার না হয়, প্রকৃতি প্রেমী না হয়, এত সুন্দর করে এরা সাজিয়ে রাখতে পারে না। মানে এতটা সুন্দর যে জাস্ট এখানে দাঁড়িয়ে থাকলে তোমার সারাদিন কেটে যাবে।
আর এই যে জায়গাটা আছে ওপরে, এখান থেকে জিপ লাইন হয় আর কি। এই যে রাস্তার এখানেও সিঁড়ি করা আছে, এখান থেকে জিপ লাইনের জায়গা, হ্যাঁ পুরোটা। তো আমরা এই রাস্তা দিয়ে পুরোটা এলাম, এত সুন্দর ভিউ, নানান রকমের রিলের জন্য বা মেন ভিডিওর জন্য আমরা সব ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। দেন ওপরে তোমাদের দেখিয়েছি জিপ লাইনের এই যে রাস্তা। এবার এখানে যে ওরা দাঁড়িয়ে আছে, এখানের পাশ দিয়ে আবার একটা সিঁড়ি গেছে, গিয়ে একটা সুন্দর ওখানে আর একটা ভিউ পয়েন্ট টাইপ অফ আছে, ঠিক যেটা ওখানে এরকম ইয়েলো বি টাইপের করা আছে, ঠিক এখানে দেখো এই সিঁড়ি দিয়ে এখান থেকে মানে তোমরা বিভিন্ন জায়গা থেকে তোমরা এখানকার যে পুরো যে ভিউটা আর কি, মানে যে ভ্যালি ভিউটা টাইপ অফ, সেটা তোমরা পাবে। তো তোমরা যদি অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে আসো তোমরা তাহলে অসাধারণ একরকম ভিউ পাবে। বাট আমরাও আমাদের মতো করে একটা অন্যরকম সুন্দর ভিউ পাচ্ছি, হয়তো ওই দিকের ভিউগুলো পাচ্ছি না, কিন্তু যেরমভাবে প্রকৃতি একটা অদ্ভুত একটা সে ড্রামাটিক ওয়েদার হয়ে আছে।
মানে যারা যারা মেন বর্ষার ফ্লেভার পেতে চাইছো তারা আসতেই পারো, যে এখানে এসে 3 দিন থাকলাম শুধু বর্ষার মজা নিলাম, আর কিছু না।
হ্যাঁ, তো আমরা এসে গেছি এবার Omkareshwar টেম্পল। Raja Seat থেকে Omkareshwar টেম্পল আসতে তোমার 5 মিনিট সময় লাগবে অটোতে।
অটোতে।
ওরা 40 টাকা নেয়, আমাদের থেকে 50 টাকা নিয়েছে বৃষ্টিতে ভালোবাসার জন্য। তো যাই হোক, এই হচ্ছে গেট। আমরা এই রাস্তার এই যে বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ, এই বাঁদিকেই হচ্ছে মেন রোড, যেটা Madikeri চক ওরা বলে, ওইখানেই সমস্ত কিছু, অটো স্ট্যান্ড অ্যান্ড অল। ওর ডান দিক দিয়ে গেলে হচ্ছে তোমার Raja Seat, আর বাঁ দিক দিয়ে হচ্ছে Omkareshwar টেম্পল। তো আমরা এখন Omkareshwar টেম্পল, এখন বেজে গেছে তোমার বিকেল 5:30। চলো, তো রাত 8টা অবধি খোলা থাকে। Omkareshwar টেম্পল সম্পর্কে অনেক কথা আছে যেটা মধুরিমা তোমাকে বলবে, ও আবার এই সমস্ত জিনিস মনে রাখতে খুব পটু।
তো আমরা আছি এখন ওমকারেশ্বর টেম্পলে। দেখতে পাচ্ছ আমার পেছনে টেম্পলের যে মেন মাথাটা, এবং এই দিকটা তো আরেকটু এলে তোমরা দেখতে পাবে যে এখানে যে মাঝখানে অ্যাকচুয়ালি মন্দির আছে।
এখানে পুরো জল জমে গেছে কিন্তু, হ্যাঁ, খুব রিস্ক।
শিবের মূর্তি আছে, আর চারিদিকে দেখো জল, জলের মাঝখানে মূর্তি। এবং এই মন্দিরটা 1820-তে বিল্ড হয়েছিল বাই রাজা লিঙ্গ রাজেন্দ্র টু, এবং both Islamic and British Gothic যে আর্কিটেকচার স্টাইল দুটো মিলিয়ে। তারপরে দেখো ইসলামিক আর্কিটেকচারে যে ডোম দেখা যায় যে কোনো আর্কিটেকচারে, সে মিডিলে ডোম আর চারদিকে চারটে মিনারেটস আছে। তার জন্য স্টাইলটা ব্রিটিশ টাইমের, কিন্তু Islamic and Hindu both style mix. চলো ভেতরে যাওয়া যাক, তোমাদেরকে দেখাই।
তো এখানে জুতো রেখে আমাদের এই ওপরে মন্দিরের ওপরে প্রবেশ করতে হবে। বর্ষায় এরকম অভিজ্ঞতা আমাদের প্রথম, মানে একটা অদ্ভুত ফিল আসছে, জানি না জ্বর টর আসবে কিনা।
অদ্ভুত, মানে এত ঠান্ডা, মানে মেঝে পুরো জলে জল। আর ওই দিকটা দেখালে বুঝতে পারবে মাঝখানে ঠাকুরের মূর্তি আছে, মন্দির আছে, আর চারিদিকে জল থাকে। ওই দিক দিয়ে যদি যেতে পারি আমরা তোমাদের মেন, আমরা অ্যাকচুয়ালি ব্যাক সাইড দিয়ে ঢুকেছি। হচ্ছে ওমকারেশ্বর টেম্পলের মেন ভিউ। এই যে মাঝখান দিয়ে দেখো রাস্তা চলে যাচ্ছে, এটা জলের ঠিক মাঝখানে এখানে একটা শিবের মন্দির আছে ছোট, আর মেন মন্দির ওই পেছনে যেটা আমরা তোমাদেরকে দেখালাম। ওখানে ক্যামেরা অ্যালাউড না। আর এখানে ঢুকতে গেলে তোমাদের কিন্তু ইন্ডিয়ান ওয়্যার এবং ছেলেদের ধুতি পাঞ্জাবি এরম পরে আসতে হবে, মেয়েদেরকে ইন্ডিয়ান ওয়্যার প্রপারলি।
ফুল প্যান্ট হলেও হবে আর কি ছেলেদের জন্য।
যেহেতু আমরা এখন পুরোটাই পঞ্চপড়ের জন্য আমরা অ্যালাউড হয়ে গেছি, মানে ভেতরে প্যান্ট আছে তাও। আর মেন যেটা বলার যে লিঙ্গ রাজেন্দ্র টু যে রাজা ছিল হ্যালেরি ডাইনেস্টির, 1820 সালে এই মন্দিরটা তৈরি হয় এবং ওই যে মাঝখানে দেখো একটা ডোম আছে এবং চারদিকে চারটে মিনারেটস। তো এইটা হচ্ছে মানে ইসলামিক আর্কিটেকচার, সেই অনুযায়ী এই মন্দিরটা তৈরি। খুবই সুন্দর, তোমরা দিনের বেলা এলে একটা অন্যরকম সুন্দর ভিউ পাবে।
তো আমরা আমাদের Omkareshwar টেম্পল থেকে জাস্ট বেরিয়েই একটুখানি এগিয়ে হচ্ছে আমাদের অটো স্ট্যান্ড।
কফি ওদের বিনস ওরা
সেই অটো স্ট্যান্ড থেকে একটা অটো করে আমরা Ainmane Cafe, আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কুর্গের বা Madikeri সব থেকে বিখ্যাত একটা ক্যাফে।
থেকে পপুলার দুটো আছে, একটা স্টুয়ার্ট হিলে আর একটা কলেজ হিল না সামথিং।
এটা দুটো আছেন তো মেন, হ্যাঁ, তো স্টুয়ার্ট হিলেরটাই হচ্ছে মেন, Madikeri মেন জাংশনের ওপরই একদম, আমাদের সামনেই হোটেলও। তো তোমাদের একবার দেখিয়ে দিই, আর বাকিটা
এবং আমরা আজকে এখানে কফি টেস্ট করলাম, কফির গন্ধে মানে মোমো করছে চারিদিক। আমাদের দুজনেরই কফি খুব ফেভারিট। কুর্গের স্পেশালিটি হচ্ছে কফি, হানি আর ওদের নিজস্ব লোকাল হোমমেড ওয়াইন। তো প্রথম মশলাও আছে, আগে কফি দিয়ে স্টার্ট করি চলো।
আর মশলাও আছে কিছু।
So Coorg grow 1,30,000 tons Robusta here, and will export also coffee.
আচ্ছা,
So what you see here, everything is our own blended coffee and our own, we roast ourselves.
Means Robusta is the main Coorg coffee here.
Robusta, we grow lots of here and we export the Robusta also from here.
And also Arabica.
Arabica also. What you see here, no? These all from the single estate.
হ্যাঁ,
So one plantation coffee will collect it from man and will sell here. And what you see here, these all blends.
আচ্ছা,
We blend of Arabica and Robusta, we blend also here. And what you see, these Arabicas, it's from single estate. You can see we don't have instant coffee, everything is filter only. And we won't add chicory also to the coffee, everything is pure coffee.
filter. Okay, So কফির মধ্যে আরেকটা যেটা সব থেকে ফেমাস এবং সব থেকে এক্সপেন্সিভ কফি সারা বিশ্বে ওয়ার্ল্ডে, সেটা হচ্ছে coffee Luwak.
Okay, so this is the
Yes, এইটা হচ্ছে মেন কফি লিউয়াক। দেখো, এটার মেন স্পেশালিটি হচ্ছে এশিয়ান পাম সিভেট বলে একটা প্রাণী হয় এবং তার যে ফিস, মানে সেই প্রাণীটা বা এশিয়ান পাম সিভেট যার নামেই কফিটা, সে যখন কফি বিনসগুলো খায় এবং সেটা ডাইজেস্ট হয় না এবং সেটা তার মল দিয়ে বেরোয়, মল এবং কফি বিনস একসাথে, সেটাকে বলা হয় কফি লিউয়াক। এবং সব থেকে ফেমাস যেটা সেটা হচ্ছে যে ইন্ডোনেশিয়ায় মেন হচ্ছে কপি লুয়াক এবং ফিলিপিন্সেও, এবং তোমরা কুর্গে এলে একমাত্র এই কপি লুয়াক পাবে, যেটাকে এরা সিভেট কফি বলছে। তো আমরা এটাও ট্রাই করতে পারি এখানে।
In every village, around 5 to 6 acres, it's called God's forest, Devarakadu in our language.
এটা হচ্ছে কান্দাপুরি এস্টেট, মানে সিঙ্গেল এস্টেট অরিজিনাল কফি এটা কুর্গের। তো আমরা এই অ্যারাবিকাটা ট্রাই করছি, এটা একটু মাইল্ড ফ্লেভার, মানে মিডল ফ্লেভার, খুব একটা বেশি স্ট্রং নয়। অ্যান্ড মেন যেটা কফি যেটা ইন্ডিয়াতে মেন পাওয়া যায় সেটা দু রকমের কফি, একটা হচ্ছে রোবাস্তা যেটা একটু বিটার ফ্লেভার হয়, আর অ্যারাবিকা যেটা ধরো তোমরা স্টারবাকস বা মাইল্ড ফ্লেভারের যে স্মুথ কফি সেটা হচ্ছে অ্যারাবিকা। এবং সেটার অনেক রকম ভ্যারাইটি তোমরা এখানে Ainmane Cafe তে এলে পাবে কুর্গে। মাইল্ড ওরা বলছে, বাট আমাদের জন্য স্ট্রং, মানে এটা সকালবেলা এক কাপ খেলে তোমার একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আর এইটা হচ্ছে রোবাস্তা অফ Coorg লেখাই আছে, দেখতে পাচ্ছ। তো রোবাস্তা আমার অ্যাকচুয়ালি একটু কড়া কফি খুব ভালো লাগে, বাট আমরা এখানে এসে সেটা অ্যারাবিকা ছিল, সেটাই আমাদের ওই নেসক্যাফে বা ব্রুয়ের থেকে অনেক বেশি মানে মানে ফ্রেশ।
না, আগেরটা যেটা আমরা খেলাম সেটা কি অ্যারাবিকা ছিল? সেটাই তো মারাত্মক স্ট্রং, ওগুলো কোনো কফি না এখন মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে ওগুলো কোনো কফি নেই এটা ট্রাই করার পর। এটা একটু মানে বিটারিশ, মানে একটু তেতো, হ্যাঁ মানে একটু তেতোর দিকে এটা মনে হবে।
হ্যাঁ, তোমরা চিনি দিয়ে খেতে পারো, নাহলে খেতে পারবে না। বাট যদি তোমাদের সেই ইন্টারেস্ট থাকে যদি তোমাদের সেই ইন্টারেস্ট থাকে যে তোমরা খাবো রোবাস্তা, তাহলে তোমরা অবশ্যই একটু চিনি দিয়ে খেতে পারো।
হ্যাঁ,
কিন্তু তোমাদের যদি মনে হয় যে না রোবাস্তা খাবো না, মুখ ফুক তেতো হয়ে যাবে, আর তাহলে তোমরা অ্যারাবিকা খেতে পারো। রোবাস্তা আর অ্যারাবিকার মিক্সচারও এখানে একটা আছে মিক্সড, সেটা খেতে পারো। বাট আমরা কোনো মিক্স কিনবো না, আমরা দুটো আলাদা করে কিনবো। তোমরা জানো আমরা চায়ের সাথে এখন কফিরও পাগল হয়ে গেছি।
Coffee লাভার.
তো কি নাম এটা?
Chocochip cookie.
Chocochip cookie
Chocochip cookie. এই যে দেখো আধ খাওয়া আছে, মানে সবাই মিলে খাচ্ছে। তো এটা খেতে খুব সুন্দর, তাই না?
খুব ভালো খেতে, আর 25 টাকা মাত্র দাম, অসাধারণ খেতে।
মানে জেনারেলি চকোচিপ কুকি যেগুলো নর্মালি পাওয়া যায় সেগুলোতে মানে একটা চকলেট বিস্কিটের খুব একটা ওভার পাওয়ারিং টেস্ট থাকে, বাট এই কুকিটাতে সেটা না। ইটস মানে একটা মানে স্মুথ টেস্ট আছে চকলেটের, ইটস মানে ভেরি সাটল।
কফি ট্রাই করলাম, তোমাদেরকে দেখালাম। এখানে ওদের লোকালি গ্রোন হানি আছে, তোমরা এখানে মধু ট্রাই করতে পারো। অ্যাকচুয়ালি আমরা আগেও বললাম ভিডিওতে যে কুর্গের তিনটে মেন স্পেশালিটি, একটা হচ্ছে কফি, যেটা তোমাদেরকে ব্রডভাবে আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কুর্গের স্পেশালিটি হচ্ছে হানি, এখানকার লোকালি গ্রোন মধু খুব ফেমাস। অ্যান্ড আরেকটা হচ্ছে লোকালি গ্রোন এদের হোম মেড ওয়াইন। আছে ভ্যারাইটি অফ চকলেট, যেগুলো দেখো পিওর কোকো দিয়ে তৈরি, কত পার্সেন্ট, 55%, কোনোটা 70%, and all are vegan cocoa products. তো তার ফলে আমরা বাড়ির জন্য কিছু নিয়েছি এই জিনিস।
তো আমাদের আজকের দিন শেষের সময় আমরা এসেছি এবার রাত্রের ডিনার করতে। বাইরে ভালোই বৃষ্টি পড়ছে এবং ঠান্ডা হাওয়া। তো আমরা এসেছি কোথায় নাম? Coorg cuisine.
আমরা Coorg কুইজিনে এসেছি এবং সেটা মানে কুর্গের ফেমাস খাবারের জায়গার মধ্যে একটা লাঞ্চ ডিনার, মেনলি ব্রেকফাস্টও এখানে করতে পারো। ব্রেকফাস্ট টেস্ট অফ, হ্যাঁ, টেস্ট অফ কুইজিন মেন।
না, ব্রেকফাস্ট 12টা থেকে চালু হচ্ছে বলছে। হ্যাঁ, brunch.
তো এখানে mainly Lunch and dinner. তো এদের এখানে যে স্পেশালিটি হচ্ছে পর্ক মেন মানে ডিশে, বাট আমরা কেউই পর্ক খাবো না, আমরা চিকেন, মানে যারা চিকেন খায় চিকেন, আর আমি ভেজ খাই। তো আমরা তাই জন্য কুম্মু কারি মানে মাশরুম কারি ট্রাই করছি। অ্যান্ড এই যে এটা হচ্ছে মাশরুম কারি, অ্যান্ড তার সাথে না এটা হচ্ছে কদম বুট্টু, মানে রাইস ডাম্পলিং।
কোথায় মাশরুম কারিটা? ও আচ্ছা, মাশরুম কারি, এটা ডাল নয়। আর এটা কিন্তু রসগোল্লা। কদম বুট্টু মানে রাইস।
মানে এখানের ফেমাস খাবার যারা তোমরা ননভেজ খাও, পর্ক খাও, তাদের হচ্ছে পান্দি কারি মানে পর্ক কারি, তার সাথে আক্কি ওট্টি, ওটা হচ্ছে রাইসের রুটি, আর হচ্ছে কদম বুট্টু। এগুলো হচ্ছে ফেমাস এখানকার। তো যারাই আসবে Coorg, এগুলো প্লিজ ট্রাই করো, যারা ননভেজ খাও তোমাদের খুব ভালো লাগবে।
আর মাছ নেওয়া হয়েছে যে এটা কাতলা মাছ বলেছে ওরা, কাতলা মাছ fry.
হ্যাঁ, Doesn't look like কাতলা মাছ, বাট ওকে।
তো 5 পিস দিচ্ছে ওরা কদম বুট্টু। 5 পিসের দাম এক প্লেটে কত দাম?
এক প্লেটে
50 টাকা।
50 টাকা।
50 টাকা। তো তোমাদের লাগবে অনেকগুলো, কারণ একজনই হয়তো 5টা খেয়ে নেবে, এরকম ছোটো ছোটো রসগোল্লার মতন সাইজ। তো আমরা খেয়ে নিই, খেয়ে আজকের দিন এখানে আমরা শেষ করবো। আপাতত গুড নাইট।